নমস্কার ভিউয়ার্স, Finance with Malay চ্যানেলে আপনাদের স্বাগত। বিশ্বাস করুন, ইউটিউব থেকে উপার্জন করার আমার এই এই ইচ্ছাতেই আমি কিন্তু এই চ্যানেলটি করিনি। আমার সমস্ত দর্শক, আমার যে সাবস্ক্রাইবার্স, তারা আমাদের আমাকে যে ভালোবাসা, যে আন্তরিকতা দেখাচ্ছেন, তাতে আমার সব পাওয়া হয়ে গেছে। Today's video is made upon the fervent and earnest request of Mister Amit De, who has asked me, who has requested me to analyze how I picked or pick a stock and I had chosen in my earlier life. So now I will try to analyze it. I try to tell him how to select a stock. আজকের বিষয় হলো স্টক কী করে বাছবেন। উনি বলেছেন top line, bottom line, cash flow line, management কীভাবে দেখবেন। প্রথমেই বলি, আমার ভিডিও উনি বলেছেনও তাই যে শুধু পদ্ধতিটি বলুন, উনি কিন্তু কোনো স্টক স্টক বলতে বলেননি, পদ্ধতি বলতে বলেছেন। তো আমার এই ভিডিওটি তাই আমি একটি স্টক নিয়ে আলোচনা করব, সেটি কিন্তু কখনোই কোনো কেনা, বেচা বা হোল্ডের রিকমেন্ডেশন নয়। এই বিধিবদ্ধ সতর্কীকরণ দিয়ে আজকে একটি স্টক আমি আপনাকে বলি। আপনাকে প্রথমেই একটা ইউনিক, আমি যদি আপনারা যদি প্রথম থেকে আমার ভিডিও দেখে থাকেন, দেখবেন আমি একটা ইউনিক বিজনেস মডেল কথা বলেছিলাম। Top line, bottom line, cash flow line, management তো বলেছি, লাগবেই। ইউনিক বিজনেস মডেল তো বলুন তো, এখন একটা ইউনিক বিজনেস মডেল বলুন। ধরুন S I P, mutual fund, N P S, national pension scheme, এসবগুলো আমাদের তো ব্যাপক প্রচলিত এখনকার এখনকার সময়। তো মানুষ তো এগুলো প্রতিদিন বাড়ছে, এগুলোর ইনভেস্টরের সংখ্যা, এটা তো মানবেন। তো এই যে মিউচুয়াল ফান্ডগুলি, এই যে আপনি কিনছেন, বিক্রি করে দিচ্ছেন, রিডিম করছেন, আবার হয়তো বাড়াচ্ছেন, স্টেপ আপ করছেন, এইগুলো এই প্রতিদিন যে আপনি যে কত কিনলেন, ন্যাভ কত হলো, আপনার ন্যাভ কত বাড়লো, আপনার রিডেমশনের সময় আপনার কত হলো, এগুলো কারা ম্যানেজ করে? মিউচুয়াল ফান্ড ম্যানেজ করাটা কিন্তু মিউচুয়াল ফান্ডের হয়ে কাজ করে অনেকগুলি কোম্পানি, তাদের মধ্যে অন্যতম একটি কোম্পানি কে ফিনটেক এবং ক্যাম্পস।
গিয়ে দেখবেন বিজনেস মডেলটি, কেফিনটেক এবং ক্যাম্পস। আজকে আমি কেফিনটেক নিয়ে বলবো। বুঝতে পারছেন বিজনেস মডেল কি? সমস্ত অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিগুলির দেখভাল করা এদের কাজ। এদের কাছ থেকে এই অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিগুলির এই ফান্ড ম্যানেজারদের এইউএম যত বাড়বে, এইউএম অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট যত বাড়বে, যত বেশি পার্টিসিপেশন, যেটা এখন প্রচুর পরিমাণে বাড়ছে, যত বাড়বে এদের কিন্তু গ্রোথ তত বাড়বে। আমাদের প্রফিট মার্জিন এত বেশি, এদের সেলস অল্প বাড়লেও প্রফিট কিন্তু প্যাট চরম বেড়ে যায়। গ্রোথ সাংঘাতিক, জাস্ট ইনকম্পারেবল, তুলনাহীন। তো ক্যাম্পস এবং কেফিনটেক, আজকে আমার বক্তব্য কেফিনটেক। এরা প্রতিনিয়ত ব্যবসা বাড়ছে, দেখবেন গিয়ে দেখুন প্রতিনিয়ত এদের ব্যবসা বাড়ছে। এরা সিঙ্গাপুর, হংকং, মালয়েশিয়া, এরা কিন্তু এক্সপ্যান্ড করছে প্রতি মুহূর্তে, প্রতি মুহূর্তে, এক মুহূর্তে থামে না এরা। এবং ক্যাপেক্স যেমন করছে, অ্যাসেট যেমন বাড়াচ্ছে, তেমনি এদের কার্যকলাপ এত দ্রুত বাড়ছে যে অদূর ভবিষ্যতে এরা হয়তো মহিরুহতে পরিণত হবে। যেমন সিডিএসএল, এনএসডিএল আপনি ধরতে পারেননি, আপনি কিন্তু ক্যাম্পস ধরতে পারবেন, আপনি কিন্তু কেফিনটেক ধরতে পারবেন। এইরকম সেক্টর খুঁজুন। তো আপনি কিভাবে দেখবেন কেফিনটেককে, কি করে আপনি কেফিনটেকে ইনভেস্ট করবেন? আমি বলছি না যে আপনি ইনভেস্ট করুন, কেফিনটেকে আমার ইনভেস্টমেন্ট আছে, আমি বলে দিই কেফিনটেকে আমার ইনভেস্টমেন্ট আছে। সুতরাং এটি কখনোই কোনো বাই, হোল্ড বা সেল রিকমেন্ডেশন নয়। তো চলুন আমরা কম্পিউটারে গিয়ে দেখে নিই কেফিনটেককে কীভাবে দেখবেন। প্রথমে আপনারা গুগল ক্রোম থেকে গিয়ে এখানে সার্চ করবেন screener dot in. Screener dot ইনে ক্লিক করলে পরে আপনার ঢুকবেন। এখানে এই যে সার্চ ফর এ কোম্পানি লেখা আছে, এই এই জায়গাটিতে আপনি লিখবেন কে ফিনটেক। দেখুন কে ফিনটেক টেকনোলজি, এখানে যদি ক্লিক করেন তো কোম্পানিটির কি কাজ করে জানতে পারবেন। আমি বলেছি অ্যাসেট ম্যানেজমেন্টের কাজ করে। এবারে কি পয়েন্টসে যান, পুরো বিজনেস মডেল বুঝতে পারবেন এরা কী করে, বিজনেস প্রোফাইল কী আছে, এরা এই যে ইনভেস্টার সলিউশনে কাজ করে, ইস্যু সলিউশন, এগুলো আমি আপনাদেরকে বলেছি আগে। ইন্টারন্যাশনাল ইনভেস্টার সলিউশনও কাজ করে, এরা রিসেন্টলি কোথায় কোথায় কাজ করছে, হ্যাঁ, ন্যাশনাল পেনশন স্কিমের উপর কাজ করে, তারা অ্যাকুইজিশন কী করছে দেখুন, এরা Singapore, Hong Kong, U A E, Mauritius, GIFT City সব জায়গায় কাজ করছে। এই এইখানে আপনি টোটাল কোম্পানিটি সম্বন্ধে, বিজনেস মডেল সম্বন্ধে জেনে যাবেন এবং এদের কোথায় কত মার্কেট শেয়ার আপনি সেটাও আপনি এখান থেকে পেয়ে যাবেন। এরা কোথা থেকে রেভিনিউ কোথা থেকে কী পায়, ডোমেস্টিক মিউচুয়াল ফান্ড থেকে কত পায়, ইস্যু ইস্যুয়ার সলিউশন থেকে কত পায়, ইন্টারন্যাশনাল আদার ইনভেস্টার সলিউশন থেকে এক দশমিক সাত পার্সেন্ট, হ্যাঁ, ডোমেস্টিক মিউচুয়াল ফান্ড থেকে বাহাত্তর দশমিক সাত পার্সেন্ট, মানে অলমোস্ট তিয়াত্তর পার্সেন্ট, এগুলো আপনি জেনে যাবেন। এবার যদি আপনি এর প্রফিট লসে দেখুন, আরওসি কত, আরওসি বত্রিশ দশমিক আট আর আরওই পঁচিশ, বুঝতে পারছেন? অটোমেটিক্যালি পিও বাড়বে, পিও অটোমেটিক্যালি পঞ্চান্ন। হাই গ্রোথ স্টকের পিই আপনি কখনোই কম পাবেন না। এবার যদি আপনি ওর প্রফিট লসে যান, দেখবেন এই চব্বিশের মার্চে চব্বিশ তারিখ, চব্বিশ দু হাজার চব্বিশ সালের মার্চ মাসে এদের রেভিনিউ সেলস ছিল আটশো আটত্রিশ আর পঁচিশে হচ্ছে হাজার একানব্বই, গ্রোথ প্রায় থার্টি পার্সেন্ট। প্যাটে আসুন, প্রফিট আফটার ট্যাক্স দেখুন দুশো ছেচল্লিশ থেকে তিনশো তেত্রিশ, অলমোস্ট আশি নব্বই, মানে প্রায় একশো পার্সেন্টের কাছাকাছি। ভাবুন, থার্টি পার্সেন্ট সেলস গ্রোথ হলো আর প্রফিট নাইনটি পার্সেন্টের কাছাকাছি, মানে অপারেটিং মার্জিন, প্রফিট মার্জিন চিন্তা করুন, সরি আপনার প্যাটে গ্রোথ মানে কি, ওরা এ পাচ্ছে, লেভারেজ পাচ্ছে, লেভারেজ পাচ্ছে বলেই মার্জিনটা এত বাড়ছে। বেশ, এবার এখানে যদি আপনি এর এ দেখেন, যদি ইনভেস্টারে দেখেন, ইনভেস্টিংয়ে দেখুন এফআইআইদের হোল্ডিং বাড়ছে, এফআইআইদের হোল্ডিং বাড়ছে বাইশ পার্সেন্ট থেকে সাতাশ পার্সেন্ট, ডিআইআইদের হোল্ডিং কুড়ি পার্সেন্ট থেকে তেইশ পার্সেন্ট, এবং পাবলিকও কিন্তু হোল্ডিং বাড়াচ্ছে। এবার আপনি এইখানে দেখুন, এই যে এই যে ডকুমেন্ট সেকশনে যাবেন, এই ডকু এইটি মেন, এই পিপিটিতে ক্লিক করলে আপনি ওই কোম্পানির ম্যানেজমেন্ট কি বলছে এখানে আপনি ডিটেলে পেয়ে যাবেন, কোম্পানির ম্যানেজমেন্ট কি বলছে, হ্যাঁ, বিজনেস প্যাটার্ন কি, কোম্পানির ম্যানেজমেন্ট কি বলতে চাইছে, কেফিন টেকের টোটালটি আপনি পেয়ে যাবেন। কারা কারা ম্যানেজমেন্টে আছে, কোম্পানির ওভারভিউ কি, কোথায় কি রেভিনিউ কি হয়েছে, টোটাল আপনি পেয়ে যাবেন। এখান থেকে যদি আপনি বেরিয়ে যান, তাহলে আপনি এখান থেকে বেরিয়ে গিয়ে আপনি এবার মেন কাজ হচ্ছে কন কলসে আসা। কন কলে আসবেন, কন কলে এসে দেখবেন কোম্পানি তার বিজনেসের নেক্সট, দেখুন গততে কি মানে আগে কি হয়ে গেছে, মার্কেট কিন্তু ইতিহাস দেখে না, মার্কেট কিন্তু ভবিষ্যৎ দেখে। তুমি কি কাজ করেছো, তুমি কত প্রফিট করেছো, তুমি কবে কি করেছো সে দেখবো না। তুমি যে গাইডেন্স দিচ্ছ সেই গাইডেন্স অনুযায়ী তুমি আগে সেটা তুমি পারফর্ম করতে পারছো কি না, সেটাই হচ্ছে মূল বিষয়বস্তু। সম্ভবত নেটের কোনো সমস্যা, হ্যাঁ নেটেরই সম্ভবত কোনো সমস্যা, নেটের সমস্যার জন্যই রবিবার চাপটা একটু বেশি থাকে। তো আশা করি বুঝতে পারি। এই ট্রান্সক্রিপ্টে যাবেন, আপনি রেকর্ডিংও শুনতে পারেন। ট্রান্সক্রিপ্টে গেলে আসলে এলে পরেও আপনাকে তো গোটাটা পড়িয়ে পড়া আড়াই ঘন্টা, অন্তত কুড়ি পৃষ্ঠা পঁচিশ পৃষ্ঠা পড়ে বোঝানো সম্ভব নয়। তো আপনি এখানে গিয়ে আপনাকে পড়তে হবে কোম্পানি কি আগের বার কি গাইডেন্স দিয়েছিল। দেখুন মে মাসেরও ট্রান্সক্রিপ্টে গিয়ে পড়বেন, সেটাও ফুলফিল করেছে কিনা। এইভাবে আপনি কোম্পানিকে দেখবেন। তাহলে এই কোম্পানি কেফিনটেক কি, এদের দুটো লিডিং ক্যাম্পস আর কেফিনটেক। ক্যাম্পসের গ্রোথ দেখুন, কেফিনটেক্সের গ্রোথ দেখুন, কার বেশি হচ্ছে, কার ফিউচার প্রসপেক্ট ভালো, কার ব্যাড গ্রোথ বেশি, কার সেলস গ্রোথ বেশি, এভাবে কম্পেয়ার করুন। আপনাকে কিচ্ছু আপনাকে কিচ্ছু নিজে কিচ্ছু কথা, আপনি পরিষ্কার একটা চিত্র পেয়ে যাবেন। আশা করি বোঝাতে পেরেছি। যদি বুঝতে পারেন লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।